আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধকে ঘিরে কিছুটা উত্তেজনা। বাম সমর্থিতরা যেখানে মিছিল করছেন বন্ধের সমর্থনে, ঠিক সেই সময় পুলিশ তাদের অ্যারেস্ট করে এবং সেখান থেকে একটি গাড়ি করে নিয়ে যায় অস্থায়ী একটি জেল, যেটা পুরনো যে টাউন হল রয়েছে, সেই টাউন হলে নিয়ে যাচ্ছে। এখানে রয়েছেন এসডিপিও রুগুল এ সহ আরও পুলিশ আধিকারিকরা। বাম কর্মীদের একটি গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। তারা পুলিশ পিকেট সমর্থনে, বন্ধের সমর্থনে তারা মিছিল করছিল।
সারা দেশের সাথে আমাদের রাজ্য তথা আমাদের জেলাও আমরা ধর্মঘটে সামিল হয়েছি এবং এই ধর্মঘট সমর্থনে আমরা মাসব্যাপী প্রচার আন্দোলন করেছি। বাজার সভা থেকে শুরু করে বিভিন্ন প্রচার আমরা করেছি যে শ্রমকোড, নয়া শ্রমকোডের বিরুদ্ধে, নয়া বিদ্যুৎ বিলের বিরুদ্ধে এবং নয়া কৃষি বীজের বিরুদ্ধে। এবং আমরা লক্ষ্য করেছি যে আমরা যখন প্রচার সভাগুলি করেছি, মানুষ, সকল অংশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের বক্তব্যগুলো শুনেছেন এবং আমরা তখনই আশা করেছিলাম যে আজকের বন্ধ হবে সর্বাত্মক। আমরা কৈলাসহরও আমরা দেখেছি সকাল থেকেই ব্যবসায়ী বন্ধুরা, পরিবহন ক্ষেত্রের শ্রমিকরা, সবাই স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে সেখানে সমর্থন করছেন। পরবর্তী সময়ে আমরা অভিনন্দন জানিয়ে কৈলাসহরবাসীকে একটা মিছিল আমরা বের করি, তখন আরক্ষা দপ্তরের কর্মীরা আমাদেরকে গ্রেপ্তার করে।
বিজেপির সরকারটা হচ্ছে এটা স্বৈরাচারী, ওরা মানুষের কথা বলতে দেয় না, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়াই হচ্ছে ওদের লক্ষ্য। কারণ এই দলটার এখন আমাদের রাজ্য এবং সারা দেশব্যাপী এই পায়ের তলায় ওদের মাটি নেই। কাজেই নয়া ফেসিবাদী শক্তির মাধ্যমে দেশের জনগণকে শাসন করতে চাইছে। তারই বিরুদ্ধে শ্রমজীবী অংশের মানুষ আজকে রুখে দাঁড়াচ্ছেন এবং এই রুখে দাঁড়িয়েই তাদের নয়া নয়া যে নীতি, যেটা দেশটাকে বিক্রি করে দিচ্ছেন, তার বিরুদ্ধে শ্রমিক, কৃষক সহ সকল অংশের মানুষ রুখে দাঁড়াচ্ছেন এবং আর যাতে না এগোয় তার জন্য সেখানে বার্তা আজকে সারা ভারতবর্ষের মানুষ সেখানে দেবেন।
দেশ জোড়া যে সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটে গোটা দেশের লক্ষ কোটি শ্রমিক এই ধর্মঘটে সামিল হচ্ছে। বিগত দিনগুলিতে যত ধর্মঘট হয়েছে, তার থেকে বেশি অংশের শ্রমজীবী মানুষ আজকে ধর্মঘটে সামিল হচ্ছেন। কারণ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে বিকিয়ে দিতে চাইছে। অপমানজনক শর্তে চুক্তির মধ্য দিয়ে দেশের সম্পদ বিদেশিদের কাছে এবং কর্পোরেটদের কাছে তুলে দিয়ে শ্রমজীবী অংশের মানুষকে ক্রীতদাসে পরিণত করার যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধেই আজকে গোটা দেশ রুখে দাঁড়িয়েছে। তারই অঙ্গ হিসাবে দেশের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যে এবং আমাদের জেলা এবং আমাদের মহকুমায় ধর্মঘট সর্বাত্মক সফল হয়েছে। আমাদের কোথাও পিকেটিং করতে হয়নি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ধর্মঘটে সামিল হয়েছেন এবং দোকানপাট, যানবাহন থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ রেখে জীবনযাত্রা স্তব্ধ করে দিয়ে মোদী সরকারের বিরুদ্ধে মানুষের অনাস্থা ঘোষণা করেছেন। আমরা যখন এই সাধারণ মানুষকে অভিনন্দন জানানোর জন্য মিছিলে বেরোলাম, তখন দেখলাম এই সরকার যারা গণতান্ত্রিক আন্দোলনকে টুটি টিপে ধরতে চায়, গণতন্ত্রের আন্দোলনকে যারা বরদাস্ত করতে পারে না, তারা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে মিছিল করতে দিল না, আমাদেরকে গ্রেপ্তার করে এখানে অস্থায়ী কারাগারে নিয়ে এসেছে। কিন্তু আমরা বিশ্বাস করি গোটা দেশের মানুষ এই সরকারের বিরুদ্ধে প্রত্যাঘাত করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এই ধর্মঘট গোটা দেশে প্রত্যাঘাতের জন্য নতুন মাইলস্টোন হিসাবে নিজেকে উপস্থিত করবে, এটাই আমাদের প্রত্যাশা।